আসসালামু আলাইকুম। এখন যুক্তরাষ্ট্রের আইওয়া ডিবিউক, সেটা রাত 10টা পার হয়ে গেছে। এশার সালাত আদায় করব। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু কিছু খবর শুনলাম। এখন বাংলাদেশে রাত 9টা, দিন 9টা, দিন দিন সর্বনাশ। তো আমি টিভি নিউজ শুনছিলাম, ধন্যবাদ তাদেরকে। কিন্তু তারা 8 জন সরকারি আমলাদের নাম বললো, 4 জনের নাম শুনলাম, এর মধ্যে মাঝখানে জানি কেন ওই টিভি চ্যানেলটাই হয়ে গেল। তো ওখানে যে 4 জনের নাম লিখলাম এখানে, যে বললো, আসলে টিভি নিউজকে ধন্যবাদ, টিভি নিউজকে ধন্যবাদ দেওয়ার জন্য আমি এই এখন কথা বলছি। তারা কিছু লোক যে যাদের চিনি আমি এগুলারে, এইটা আমার ব্যাচের হইল একটা, দুইটা, তিনটে, তিনটে আমার ব্যাচের, ওই সাইডেই আমার একটা, ওই একটা বাদে একটা হলো সপ্তম ব্যাচ, আর তিনটে হইলো পঞ্চম বিসিএস, সিনিয়র, সব 2 নম্বরই মাল। কিন্তু একটারে আমি ভালো মনে করতাম যে এত বড় ক্রিমিনাল, এই টিভি নিউজ থেকে শুনে আশ্চর্য হয়ে গেলাম। ভালো মনে করতাম, আর বাকি তিনটা দুইটা আরো চিনি চোর, কিন্তু এইটা যে চোর ছিল বুঝতে পারিনি। এখন বুঝলাম যে কি কারণে উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব এবং চুক্তিভিত্তিক নিয়োগ, পরে আরও নিয়োগ কেন পাইছে। মারেফত আউট হয়ে গেল, টিভি নিউজ বলল। আর 4 জন আর শোনার জন্য আমি দেখি টিভি নিউজটা কেমন বাইর করা যায়, পারলাম না। কিন্তু যে বন্ধ হয়ে গেল সাউন্ড, কারা কি করে দিল। তো এই যে দেখেন শীর্ষ পদগুলো নষ্ট শাসক গোষ্ঠী সরে সরে মাসতুত ভাই যে, সেটার একটা আলামত। টিভি নিউজটা আপনারা দেখেন ইউটিউবে, টিভি নিউজ ওটার নাম দেখলাম টিভি নিউজ, তো খুব ভালো, এদের খবরাখবর ভালো। আর একটা কে এন আর মিডিয়া, ভালো খবর দেয় মোটামুটি। আর একটা সেন্স টিভি প্রেস, ওরা মোটামুটি। ফেস দ্য পিপল, ওরা ভালো। এরকম কিছু কিছু আছে, এরা ভালো ই করে। তা আমি টিভি নিউজটা আপনারা দেখেন, 8 জনের নাম বলছে, তার 4টেই 3টেই আমরা একই বেসের, সিনিয়রগুলো সব 2 নম্বরই মাল। কিন্তু একটা সম্পর্কে আমার ধারণা দেওয়া, কিন্তু সে যে এত দুর্নীতি করেছে, এটা জেনে আমি আশ্চর্য হয়ে গেছি। আর ওই যে দুইটা বলছে ওগুলো সম্পর্কে ভালোই জানি ওইটা এটা। এখন দেখেন, এই যে সচিব পদ পেয়েছে, এইসব পেয়েছে, এরা যে দুর্নীতিবাজ ছাড়া উচ্চ পদে যেতে পারে না, দুর্নীতিবাজ শাসক গোষ্ঠীর তোষামোদ করে এবং দুর্নীতি করে দুর্নীতিবাজ শাসক গোষ্ঠীকে টাকা পয়সা জোগাড় করে দিতে এরা যে পারঙ্গম, আমাদের যে অনেক কিছু অজানা। এই যে অনুসন্ধিত সাংবাদিকরা যে তুলে ধরলেন, টিভি নিউজকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই যুক্তরাষ্ট্র থেকে 12,000 মাইল দূর থেকে। আজকে রাত্রে আমি এখন ঘুমাবো, কিন্তু খবর শুনিয়ে হয়ে গেলাম। আপনারা টিভি নিউজটা দেখবেন, আজকের ডেটে আমি শুনলাম, কিন্তু আমার এটা 8 জন উচ্চপদস্থ সরকারি আমলার বিরুদ্ধে দুর্নীতিতে মামলা হওয়া দরকার, এই শিরোনামটা ছিল। তো 4 জনের নাম বললো, 4টাকেই আমি চিনি। হ্যাঁ, এগুলো আসলে, কিন্তু একটার ব্যাপারে আমার ঘুম ভাঙলো আজকে। পরে আমার যে জেনারেল থিওরি ছিল যে না, আমার জেনারেল থিওরি হলো যারা দুর্নীতিবাজ, তোষামোদকারী এবং অপদার্থ সম্পদ, টাকা পয়সা লুটেরা, শেখ হাসিনার তোষামোদকারী, এগুলাই। আসলে এখন দেখলাম যেগুলো আমি চিনি মধ্যে একটাকে ভালো ভালো না, আসলে এরা দুর্নীতি করেই উচ্চ পদগুলো নিয়েছে। Now it is clear. এবং এই অন্তর্বর্তী সরকারের সময় যেগুলা পাইছে অনেকে ভালো, অনেকে কিন্তু খুব দুর্নীতি করা লোক। তো দেখা যায় যে শাসক গোষ্ঠী যদি দুর্নীতি করে তাহলে এই আমলারা, দুর্নীতিবাজ আমলারা খুবই উৎসাহিত বোধ করে। কথা হলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা যিনি প্রধানমন্ত্রী, উনি তো দুর্নীতি করে না। দুর্নীতি না করার পরিপ্রেক্ষিতে এই দুর্নীতিবাজগুলো এখন একটু মানে কি বলে হাইবারনেশন বা ঝিমিয়ে পড়া পড়া অবস্থায় আছে। তো দুর্নীতিবাজ শাসক এবং দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ ব্যবসায়ী, দুর্নীতিবাজ বুদ্ধিজীবী, দুর্নীতিবাজ আইনজীবী, দুর্নীতিবাজ রাজনৈতিক কর্মী, নেতা কর্মী, সবই এক দুর্নীতির লাইনে হাঁটে, অর্থাৎ বাঁকা পথে হাঁটে, সরল পথে এরা হাঁটে না। এটাই হলো পরিষ্কার। আর আমাদের দেশের রাজনীতি চালচিত্র এমন, যেমন ব্রিটিশরা এসে এই বিভিন্ন আলোচনা শুনলাম, ভালোই। যে পি ভট্টাচার্য ফ্রান্স থেকে বললো, আর ঠিক কথাই বলছে, এগুলো জানি আমি। সে ভালোভাবে গান টান গেয়ে উপস্থাপন করলো। সেটা আমি বলতাম যে রবি ঠাকুরের দাদা তো ছিল পালক পুত্র, গরিবের সন্তান। সে কি করছিল? সে জমিদারের দত্তক ছিল। দ্বারকানাথে ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করে মানুষের টাকা জমা করে এগুলো সব লুটপাট করে খেয়ে জমিদারি কিনছে। সেই জমিদারিতেই রবি ঠাকুর বিলাসবহুল নৌযানে বসে, কুষ্টিয়ায় আমি রেভিনিউ কালেক্টর ছিলাম, তা সে সিলাইদা সেই রবি ঠাকুরের বাড়ি দেখে আসছি ঘুরে ঘাড়ে। আমি তো এখন আরডিসি, ওখানটার তহসিলদার, ইউনিয়ন ভূমি অফিসার, এখন সহকারী, আমাকে নিয়ে সব দেখাইছে ঘুরায় ঘুরায়। তো দেখলাম সে কোথায় থাকতো, কোথায় ধ্যান করতো বলে রাতভর। তো ওইটাই পি ভট্টাচার্য বললো আর কি, কথা ঠিকই বলছে। এখন এই দুর্নীতিবাজ শাসক গোষ্ঠী আর দুর্নীতিবাজ আদার্স, এরা মূলে দিলে দেশটাকে শাসন শোষণ করে কতিপয় লোক। যেমন দেখেন, হাসিনার শাসন আমলে রমজানের জিনিসের দাম বাড়তো। টিপা মুন্সি নামে একটা বাণিজ্যমন্ত্রী বানাইছিল, দুর্নীতিবাজ, সিন্ডিকেট, ওরাই সিন্ডিকেট করে জিনিসের দামপত্র বাড়িয়েছে, জিনিসের দামপত্র বাড়িয়ে বাড়িয়ে খেয়েছে, লুটপাট করেছে। হাসিনা বস্তা ভরে নিছে। হাসিনার কেশিয়ার ছিল রেহানা বলে, বলে যে সোশ্যাল মিডিয়ায়। তো টিভি নিউজটাকে আমার দেখতে হবে যে আর 4 টাকার নাম বলে। তা আসলে এই দুষ্কৃতিপরায়ণ দুর্নীতিবাজরাই দুর্নীতিবাজ শাসকদের আশীর্বাদ পুষ্ট হয়ে উচ্চ পদগুলো পায়। আর যারা নর্মালি দেশপ্রেম, দেশকে ভালোবাসে, মনে দুর্নীতি করতে চায় না, তাদেরকে পদোন্নতি দেয় এবং এমনভাবে দেয় এবং কোনো কাজ দেয় না, ওএসডি করে ফেলে রাখে। দেয় তিনবার বাদ দিয়ে চতুর্থবার, তিনবার বাদ দিয়ে চতুর্থবার বাদ দেয়, এরকম এরকম করে আর কি। এরা কোনো কাজ পায় না, পদ পায় না, টেবিলও পায় না, অর্থাৎ জাতিরকে সেবা দিতে পারে না। তো রবীন্দ্রনাথের দাদা যদি দত্তক না ওই জমিদারের কাছে না পড়তো আর ব্যাংক, ইউনিয়ন ব্যাংক প্রতিষ্ঠা করে লুটপাট করে না করতো, যুক্তরাজ্যে তাকে কিন্তু খুব সম্মান দিচ্ছে। সে পালাই গেছিল 53 বছর বয়সে, মারা গেছে ওখানে, আর ফেরে নাই। জনগণ টাকা লুটপাট করে নিয়ে গেছে। তা ব্যাংক লুটপাট, ব্যাংক ডাকাতি এই সময় এই খবরে শুনলাম বাংলাদেশ ব্যাংকের ওই যে গোপন সুইচ কোড ব্যবহার করে হাসিনার পোলা কি একটা আছে না, ওই যে যুক্তরাষ্ট্রে থাকে কোথায় বলে, ওই টাকা চুরি করছে, 800 কোটি টাকা লুটপাট করছে, আরও চাইছিল। তো এটা তো তদন্ত রাজ্য বেরোয় নাই, তার কারণ এটা হাসিনা নিজে জড়িত আর পোলা জড়িত।
তো যে দেশের রাষ্ট্রীয় ব্যাংক চুরি হয়ে যায়, সে দেশের সেই গভর্নরের বিরুদ্ধে মামলা হয় নাই? আতিয়ার রহমান নামে এক এনজিও কর্মচারী ছিল, নামের একবার একটা ড লাগাইছে, কোথাকার পিএইচডি জানে কেটা, অপদার্থ, চাকরি একটাও জোরে নাই। এনজিওতে কাম কাজ করে খাইতো, হাসিনা তেল তোল মাইরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছে। ব্যাংকিংয়ের কি জানে ও? তো ওই তো লুটপাট, দুর্নীতি, দুই নম্বরই কাজ। তবে দেখলাম আসলে 1905 সালে বঙ্গভঙ্গ, কলিকাতার জমিদারদের বা শিল্পপতিদের পাটকলগুলো ছিল হুগলি নদীর পাড়ে, পাট যেত পূর্ব বাংলা থেকে। ঢাকাকে রাজধানী করায় খেপেছে, তার মধ্যে সেই রবি ঠাকুরও ছিল। মাকে দুটুকরো করা হলো। আসল হলো পূর্ববঙ্গের জমি কৃষকদেরকে, মুসলিম কৃষকদেরকে শোষণ করা। তো আমি আশ্চর্য হলাম একজনের নাম, যাকে আমি মোটামুটি ভালোই মনে করতাম, অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার থেকে আসছিল। এখন শুনলাম যে দুষ্কর্ম দুর্নীতি করে হাসিনার টাকা পয়সা জোগাড় করে দেওয়ার পুরস্কার স্বরূপ এগুলো হয়েছে। আসলে কত শেয়ানা মানুষ, আমরা মনে করি ভালো, কিন্তু আসলে খারাপ। টিভি নিউজকে আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ। আমি যুক্তরাষ্ট্র থেকে টিভি নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। ইউটিউব চ্যানেলের মধ্যে টিভি নিউজ এটা, কিন্তু সেটা তো বাইর করতে পারলাম না। তো কি আশ্চর্য দেখেন, পলিটিক্সের নামে যা লুটপাট করে, এদের কোনো নীতি আছে বলতে আমি মনে করি না। এই যে অরাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর Mohammad Younus, তার মধ্যে কি এক সাংবাদিক আগে ভালো ভালো বলতো, ওটা দিয়ে পয়সা খাইছে আওয়ামী লীগের। চরিত্র নাই তো, রোজা নাই, নামাজ নাই, কোরআন জানে না, হাদিস জানে না, শয়তানের মতো এক একটা বুদ্ধির জীব সাজছে। তো যাই হোক, এদের এই সুবিধাবাদী চরিত্র, সুবিধাবাদী কথাবার্তা, ওদের নাম বললাম না রেগুলার। এটা যে নীতি নৈতিকতা নাই, এগুলো দুষ্কর্ম করে খায়, বিভিন্ন গোয়েন্দা সংস্থাতে টাকা খায় এবং দালালি করে, কথাবার্তা শুনলে বোঝা যায়। আর এখন দেখলেন তো টিভি নিউজে যে 8 জন আমলার বিরুদ্ধে মামলা হবে, আমি জানি না ওরা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলবে, দুর্নীতিবাজ তো। আর এখনো তো দুর্নীতিবাজ ঠিকই আছে। এক ডক্টর Mohammad Younus ঘুষ না খাইলে কি হবে, তার উপদেষ্টা না খাইলে পিএসটা তো খায়। আমি দেখলাম কার কার পিএস 100 কোটি টাকা মালিক চাকরি দিয়েছে, খাচ্ছে তো, দুর্নীতি চলছে তলে তলে। তো এখন চলবে, তার কারণ এরা বহুত বছরের লালিত পালিত দুর্নীতি তো।
After liberation, that means পাকিস্তানের বিদায় নেওয়ার পরে 53-54 বছরে তো দুর্নীতি ব্যাপক হয়েছে, 54 বছর হবে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক লুটপাট হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে লুটপাটের কারণে। বাসন্তী ওই যে কাপড় বিক্রি করে খাইছে, পরে জাল পড়ছে। তো এগুলো সবই লুটপাটের ফলে হয়েছে। নীতিহীন দুর্নীতিবাজ শাসক গোষ্ঠী, নীতিহীন দুর্নীতিবাজ কর্মচারী শ্রেণী, নীতিহীন দুর্নীতিবাজ ব্যবসায়ী শ্রেণী, নীতিহীন দুর্নীতিবাজ আইনজীবী শ্রেণী, নীতিহীন দুর্নীতিবাজ পলিটিক্যাল গ্রুপস, দলগুলো, ওদের ক্যাডারগুলো, ওদের কোনো কাজ কাম প্রোডাক্টিভ কিছু নাই। চান্দাবাজি করবে, খাবে, ধান্দাবাজি করবে, আর এই মন্ত্রিত্ব পাইলে লুটপাট শুরু করবে। এই জন্য এরা নানা কৌশলে সারাদিন কথা বলতে থাকে। আর নীতিহীন লোক যখন কথা বলে, অর্থাৎ the line of track of principle, নীতির যে ট্র্যাকে যদি না থাকে তো ওদের ব্যালেন্স থাকে না। তো ওরা ওই যে ক্ষমতার লোভে যা খুশি তাই বলতে থাকে, কেন নীতি নেই তো। দুই দিন আগে কি বললো, দুই দিন পরে কি বললো মনে থাকে না। তো এই ব্যালেন্সহীন, সম্পদের পাগল, ক্ষমতার পাগল, এই সমস্ত লোকজন হাতে রাষ্ট্রীয় দায়িত্ব পড়লে, নেশাগ্রস্ত ক্যাপ্টেনের হাতে পড়লে যেমন জাহাজ ডুবাই দিব, তুফানের মধ্যে সে ব্যালেন্স করতে পারবে না, ঠিক এই সমস্ত ক্ষমতার নেশাখোর, ক্ষমতার নেশায় বিভোর, মত্ত এই সমস্ত লোকগুলো হাতে যদি রাষ্ট্রের ক্ষমতা চলে যায়, তাহলে রাষ্ট্র কিন্তু বেসামাল হয়ে যাবে, লাইন ট্র্যাক হয়ে যাবে, বিভিন্ন সুবিধাভোগী গ্রুপ এটাকে ভাগযোগ করে খেয়ে ফেলবে, দুর্ভোগ হবে জনগণের। এই যে পি ভট্টাচার্য বললো, ওরা তো আমরা জানি, আমার বাপদাদারা বলছে, হিন্দু জমিদারদের বাড়ি গেলে মুসলমানদের বসতে দিত একটা এই বাঁশ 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 থেকে একদম বাঁশের উপরে বসত। তা মুসলমানদের খুবই মানে ব্যবহার করতো অমানবিকভাবে। এবং আমাদের বাড়ির পাশে একটা জমি আমার পিতা দেখিয়ে বলল যে এই জমিটা বহুত বছর খিল থাকতো। কেন বলে, এরার ভাড়া ছিল 10 আনা নাকি, তো 10 আনা জোগাড় করতে, কাজে এই জমিতে যা ধান হইতো এ বিক্রি 10 আনা হইতো না, যেন কেউ জমি চাষ করেনি, বিনা চাষে পড়েছিল। তো জমিদারদের আকাম কুকাম দুর্নীতি এগুলো ছিল ব্রিটিশ শাসকদের দোসর। এরাই ছিল পাইক পেয়াদা লাঠিয়াল। আওয়ামী লীগের লাঠিয়াল ছিল ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ। এখন যারা আবার ক্ষমতা চাইবে তাদের লীগের জায়গায় একটা শব্দ বসাই দেবেন, লারিসকে লীগ লীগ, তিনটা বর্ণ তো, এখানে দুইটা বর্ণ, দল দল। তো এরা হইল ধান্দাবাজ।
কথার চাপা মার, চাপাবাজি ছাড়া আর কিছু নাই। ওই চেতনা বিক্রি করে খায়, ওই এটি ব্যবহার করে কেন জানি একটা দিছিল, আরে ট্রাম্পের অভিনয় করে চেতনার ব্যবসা করো তোমরা, চেতনার একটা শেয়ার বাজার খোলো, আমি তোমাদের শেয়ার কিনবো না, আমি চেতনার ব্যবসা করি না। খুব সুন্দর, এটা খুব ভালো করছে। তো এখন আমি আশ্চর্য হইলাম, যেই লোককে মনে করতাম ভালো, এত বড় অপকর্ম করে করে পদোন্নতি নিছে, সচিব হয়েছে, তারপর চুক্তিভিত্তিক নিয়োগ নিছে, আরে সর্বনাশ। তো এই যে দুর্নীতির ইতিহাসগুলো ফাঁস করতেছে, বিদ্যুতেরও ছিল অত চুরি চামারি করতে আগে থেকে জানি। তো টিভি নিউজ এটা ফাঁস করলো, কে এন আর মিডিয়া মাঝে মাঝে দুর্নীতি ফাঁস করে, আমার দেশও করে, ডেইলি আমার দেশ ডেইলি বোধহয় রিপোর্ট করে, এসে প্রতিবেদন দেয়। ভালো, এই যারা আপনার দুর্নীতির খবরগুলো এভাবে তুলে ধরেন তাদেরকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ। সত্য কথা সত্যবাণী তুলে ধরা আমাদের রিস্ক আছে, রিস্ক সত্ত্বেও যে তুলে ধরছেন, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এসব সালাত আদায় করবো। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেব। এই সমস্ত কথিত নষ্ট ক্ষমতা থেকে দুর্নীতি করা ব্যক্তিরা আবার এসে দুর্নীতি করবে, কেন এদের স্বভাব পাল্টায় না। রাসূল বলছেন মানুষের স্বভাব পাল্টায় না, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ থেকে যায়, এই অবস্থায় মৃত্যুবরণ করবে। কাজেই জনগণের উচিত একবারে সতর্ক থাকা, এই নির্বাচনের টোপে পা না দেয়া। অবশ্যই অবশ্যই আগে নির্বাচন করার আগে সংস্কার করতে হবে। বর্তমান সংবিধানের স্বৈরতন্ত্র শাসন প্রতিষ্ঠার সংবিধান, এই সংবিধানের যথাযথ 70 অনুচ্ছেদ বাতিল সহ আরও সংশোধন করতে হবে। যে সংস্কারগুলো আসছে ভালোই, এগুলাকে সংস্কার করে রেফারেন্ডাম দিয়ে একটা নতুন সংবিধান রচনা করলে যাতে অযোগ্য অপদার্থ লোকেরা ভোটে দাঁড়াইতে না পারে, সেই সিস্টেম করে যেতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।